আচ্ছা, আজ আমরা অঙ্ক করাবো সি সাতাশি পেজের ফাইভ পয়েন্ট কত চাইরের ফাইভ পয়েন্ট ফোর নাকি ফাইভ পয়েন্ট ফোরের পঁচিশ দেখ থেকে পঁচিশ ছাব্বিশ।
হুম।
এর আগে আমরা করাইছিলাম একুশ বাইশ তেইশ চব্বিশ। এর আগের ভিডিওতে আছে সতেরো আঠেরো উনিশ বিশ। আচ্ছা, পঁচিশ দাগের যে অঙ্কটি আছে দেখো, A square minus sixteen three A plus twelve A square plus five A plus four. তিনটে রাশি দিছে, কয়টা?
তিনটা।
তিনটে রাশি। আমাদের করতে বলছে কি, গসাগু নির্ণয় করো। দেখো প্রথম রাশিতে যে রাশিটা আছে এ স্কোয়ার মাইনাস সিক্সটিন সমান, আমরা যদি এই রাশিটার এইভাবে লিখি যে এ স্কোয়ার মাইনাস ষোলোর পূর্ণবর্গ একটা সংখ্যা, এর যদি আমরা ফোরের স্কোয়ার করি তাহলে কি ষোলো পাবো?
হুম।
এভাবে নেওয়ার কারণ কি, A square minus B square সূত্রে নেওয়া। A square minus B square সমান কি, A plus B into A minus B, কি ঠিক আছে না?
A হুম।
আচ্ছা, দ্বিতীয় রাশি থ্রি এ প্লাস কত টুয়েলভ।
টুয়েলভ।
এখান থেকে দেখো আমাদের কি থ্রি কমন নেওয়া যায়? থ্রি কমন নেওয়া মানে কি, থ্রি দ্বারা দোনোটা রাশির ভাগ করা যাবে এরকম কিছু।
হুম।
থ্রি দ্বারা থ্রির কি ভাগ করা যায়?
যায়।
থ্রি দ্বারা ফোরের ভাগ করা যায়? তিন চারে বারো ভাগ করা যায়। তাহলে আমরা কমন নেব কত? থ্রি। এখানে থ্রি কমন নিলে বাকি থাকে কি আব্দুল্লাহ?
এ।
এ থাকে, প্লাসের জায়গায় প্লাস। থ্রি দ্বারা বারোরে ভাগ করলে তিন চারে কত?
বারো।
বারো, তাহলে এ প্লাস ফোর হবে। শেষ। তৃতীয় রাশি সমান A square plus five A plus four সমান, দেখো এটাকে যদি আমরা মিডল টার্ম ব্রেক করার চেষ্টা করি, কে middle term break, middle term ব্রেকের নিয়ম হয়েছে প্রথম সংখ্যা শেষের সংখ্যা গুণ।
Middle term. গুণ।
প্রথমে কি আমাদের কোনো সংখ্যা আছে? নাই।
নাই।
তাহলে সংখ্যা আমাদের কত হবে? ফোরই হবে। এখন ফোর রে আমরা গুণনীয়ক আকারে ভাঙাবো। দুই দ্বারা কি ভাগ করা যায় চারে?
হুম।
যায়। তাহলে পাবো কত? দুই, দুই গুণ দুই।
গুণ দুই।
আবার যদি দুই রে আমি দুই দ্বারা ভাগ করি তাহলে দুইয়ের ভিতর যাবে আবার একবার। তাহলে গুণনীয়কগুলো যদি আমরা এইভাবে সাজাই, দুই দুগুণ কত? চার। চার গুণ যদি এক দিই তাহলে কত হবে? চার অক্ষে চার।
চার।
চারের এক যোগ করলে কি পাঁচ হয়?
হুম।
ঠিক আছে। তাহলে আমরা সংখ্যা নেব কোনটা? চার আর এক,
হুম।
ফোর এ প্লাস
ওয়ান।
শুধু একটা এ, একটা এ মানেই ওয়ান, ঠিক আছে?
হুম।
প্লাসের জায়গায় প্লাস, ফোরের জায়গায় ফোর। প্রথম দুইটা থেকে একটা কমন নেব, শেষের দুইটা থেকে একটা কমন নেব। দেখো প্রথম দুইটা থেকে কি কমন যায়? এ কমন যায় না? যদি এ কমন যায় তাকে বাকি থাকে কি আর? এ স্কোয়ার থেকে যদি শুধু এ যায় তাহলে বাকি থাকে এ, প্লাসের জায়গায় প্লাস।
Plus
ফোরে থেকে এ চলে গেলে থাকবে কি?
four.
Four, প্লাসের জায়গায় প্লাস।
Plus.
এই দুইটা থেকে আমাদের কমন কিছু আছে? নাই, যাবে ওয়ান।
One.
কিছু কমন না থাকলে ওয়ান যায়। আনকমন কি থাকে? এ প্লাস Four, কি ঠিক আছে?
Four. হুম।
সময় দেখো দুইটা ব্র্যাকেটে কিন্তু আমাদের একই মান, A plus four, A plus four.
Four.
দুইটা মান থেকে আমরা একটা মান কমন নেব, এ প্লাস ফোর। আনকমন কি থাকে? এ প্লাস ওয়ান। রাশি তিনটা শেষ কাজ করা। এখন আমাদের কি করতে হবে? দেখতে হবে এর ভিতরে সাধারণ কোনো রাশি আছে কিনা, মিল আছে কিনা, ওইটাই হবে আমাদের নির্ণেয় গসাগু।
নির্ণয় গসাগু। অ্যান্সার।
নির্ণেয় গসাগু সমান প্রথম রাশিতে আছে A plus four, A minus four, A plus four আছে। দ্বিতীয় রাশিতে কি এ প্লাস ফোর আছে?
হুম, আছে।
আছে। তৃতীয় রাশিতে কি এ প্লাস ফোর আছে?
আছে।
তাহলে আমরা একটা রাশি নিতে পারি এ প্লাস ফোর।
হুম। হুম।
দেখো তারপর প্রথম রাশিতে আছে এ মাইনাস ফোর, দ্বিতীয় রাশিতে কি এ মাইনাস ফোর আছে?
না।
তার মানে দ্বিতীয়টা যদি না মেলে তারপরেরটা তো আর দেখারই প্রয়োজন আছে না, আসে?
না। না।
সেজন্য আমাদের অ্যান্সার কোনটা হবে?
A plus four.
A plus four.
Four.
এরপরে কয় দেখ?
চব্বিশ।
ছাব্বিশ দেখ। প্রথম রাশি এক্স ওয়াই মাইনাস ওয়াই, এই দুইটা রাশির ভিতর থেকে কিছু কমন নেওয়া যায় তামিম?
হুম। ওয়াই ওয়াই কমন নেওয়া যায়।
ওয়াই কমন নেওয়া যায় না? বাকি থাকে কি?
X.
X minus one.
Y.
Y চলে গেলে কিছু না থাকলে কি থাকে?
One.
One থাকে, তাহলে এক্স মাইনাস One.
One.
দ্বিতীয় রাশি কোনটা? X cube Y minus X Y. দেখো এখান থেকে কি কমন যায়? কিছু কমন যায়?
হুম।
এক্স এবং ওয়াই দুইটাই কমন যায়, তাহলে থাকে কি?
Y. X square.
এখান থেকে এক্স কিউব ছিল, আমি এক্স কমন নিছি, বাকি থাকে কি?
X square.
X square থাকে। আর এখানে ওয়াই, আমি ওয়াই কমন নিছি, তাহলে কি ওয়াই থাকবে? থাকবে না, মাইনাসের জায়গায় মাইনাস।
না।
এখান থেকে দেখো এক্স ওয়াই ছিল, আমি এক্স ওয়াই কমন নিছি, কিছু না থাকলে কি থাকে?
One.
One, X Y.
এক্স স্কোয়ারে আমরা এক্স রে আমরা এ ধরবো আর ওয়ান রে ধরবো বি। ওয়ানের উপরে যদি আমরা একটা এ স্কোয়ার দিই তাহলে কি মানের কোনো পরিবর্তন হয়?
না।
আর এ স্কোয়ারটা কেন দেবো? দেখো A square minus B square বানানোর জন্য। তাহলে A square minus B square সমান সূত্র কি? A plus B into A minus B, কি ঠিক আছে?
হুম।
এরপরে রাশি আছে কোনটার? তৃতীয় রাশি। তৃতীয় রাশি সমান কি? X square minus two X plus one. আচ্ছা, এটাকে আমরা মিডল টার্ম ব্রেক করার চেষ্টা করব। কি?
Middle
Middle term break. X square minus two X plus one, এটা মিডল টার্ম ব্রেক করলে হয়, সূত্রে নিলেও হবে।
one
তাহলে প্রথমে আমরা দেখি সূত্রে যায় কিনা। A square minus two A B plus B square. আচ্ছা, এই রাশিটা যদি ভাঙাই তাহলে কি আমি উপরের রাশি পাবো? দেখো এক্স এর বর্গ করলে কি পাবো? এক্স স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস, two দ্বারা এক্স রে গুণ করলে টু এক্স, টু এক্স রে ওয়ান দ্বারা গুণ করলে টু এক্স, প্লাসের জায়গায় প্লাস ওয়ানের বর্গ করলে one.
minus one
X square minus two X মানে A square minus two A B plus B square সমান সূত্র কি? এ মাইনাস বি তার হোল স্কোয়ার। আচ্ছা, এক্স মাইনাস ওয়ান তার হোল স্কোয়ার মানে কি এই সংখ্যাটা কয়বার গুণ?
দুইবার।
দুইবার গুণ। সুতরাং নির্ণেয় গসাগু। দেখো প্রথম রাশিতে আমার আছে কি? ওয়াই আছে, কি আছে না?
হুম।
দ্বিতীয় রাশি থেকে আমার ওয়াই আছে, মানে এই যে রাশি ওয়াই আছে নাকি?
হুম। হুম।
তৃতীয় রাশি থেকে আমার ওয়াই আছে নাই, তাহলে ওয়াই কমন যাবে না।
না।
এখানে আছে এক্স মাইনাস ওয়ান, এখানে কি এক্স মাইনাস ওয়ান আছে?
হয়।
আছে। এখানে কি এক্স মাইনাস ওয়ান আছে?
হয়।
তাহলে আমার যাবে এক্স মাইনাস ওয়ান। উপর রাশিতে আর কোনো কিছু আছে?
না।
কিছু না থাকলে এইগুলো রাশিতে যত সংখ্যাই থাকুক আর যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে তো এইটার সাথে মিলবে না।
না। না।
এখন আমাদের কি হবে? এক্স মাইনাস ওয়ানই হবে নির্ণেয় গসাগু। কোনো সমস্যা আছে পঁচিশ ছাব্বিশ অঙ্কতে?
না।